যে ফ্রেন্ডস, একটা ক্যাচকেচে পেয়ার দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই পায়রা আপনারা সেলের জন্য পেয়ে যাবেন। আপনাদের যদি পছন্দ হয় থাম্বনেলে নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন। নর পায়রাটার নিচে বাজি আছে, কিন্তু মাদি পায়রাটার নিচে বাজি নেই। কিন্তু এদের বাচ্চা কাচ্চা করালে খুব ভালো রেজাল্ট করবে। এই পায়রাগুলো 3-3.5 ঘন্টা রেজাল্ট করা আছে, খুব চেপে ওড়ানো নেই। এইসব পায়রাগুলো সেরকম সাধারণত পাওয়া যায় না, ওই জন্য চেপে ওড়ানো নেই। আপনাদের যদি পছন্দ হয় যোগাযোগ করে নেবেন। এটাই আমার হোয়াটসঅ্যাপ নম্বর। যদি কোনো ফোন সময় ক্ষেত্রে না ধরা হয়, আপনার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়ে দেবেন, অবশ্যই রিপ্লাই করব। হ্যালো ফ্রেন্ডস, দেখুন একটা লাল নর পায়রা আছে, বিভৎস কালার এবং বিভৎস গেট আপ এই পায়রাটার। আপনাদের যদি কারো পছন্দ হয় এটাও নিতে পারেন। এই নটটা সিঙ্গেল আছে, এর পেয়ার নেই। পেয়ার থাকলে খুব ভালো হতো, কিন্তু পেয়ারটা নেই। খুবই ভালো কোয়ালিটির পায়রা, আপনাদের পছন্দ হলে নিতে পারেন। এই যে ফ্রেন্ডস আরেকটা পেয়ার, এ দুটোও নিচে বাজি। এই পায়রা দুটো খুব ভালো, আপনারা চাইলে নিতে পারেন। কারো পায়রা দরকার থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আপনাদের দরকার থাকলে নিতে পারেন পায়রা। হ্যালো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মুশকি পায়রা। এই পায়রা দুটো বিভৎস নিচে বাজিয়ে আছে এবং ফ্লাইংয়ে খুব ভালো। এই যে দেখুন পায়রা দুটো স্ট্যান্ড কোয়ালিটি দেখুন। আমাদের জায়গার পজিশনটা একটু খারাপ, ওই জন্য ভিডিওটা করা খুব একটা ভালো হচ্ছে না, পায়রা খুব ভয় করছে। এই পায়রাগুলো নিতে চাইলে আপনারা নিতে পারেন। খুব সুন্দর কোয়ালিটির বাজি, একদম নিচ থেকে বাজি এবং ওড়ার লাইন খুব ভালো। আমাদের কাছে অনেকগুলো পায়রা আছে, যে পায়রাগুলো খুব সুন্দর কোয়ালিটির পায়রা, বাজি ভালো, ওড়াই ভালো। আপনাদের পছন্দ হলে আপনারা নিতে পারেন। এই যে দেখুন প্রথম পেয়ারটা মুশকি পেয়ার একটা দেখাচ্ছি, চলুন পরের আর একটা পেয়ার দেখাই। এই যে ফ্রেন্ডস আর একটা পেয়ার দেখতে পাচ্ছেন পিলমের। পিলম পায়রা দুটো খুব ভালো। নটটার নিচে বাজি, মাদিটার নিচে বাজি নেই। মাদিটার বিষয়ে অতটা জানা নেই, কিন্তু পায়রাগুলো ভালো, আপনারা দেখলে বুঝতে পারবেন পায়রা কোয়ালিটি। খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। চলুন দেখাবো অনেকগুলো পায়রা, আস্তে আস্তে চলুন সব পায়রাগুলো দেখাই। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন নটটা হচ্ছে চটিয়াল, মাদিটা কোটকে। পায়রা দুটো বিভৎস নিচে বাজি আছে এবং ফ্লাইংয়ে খুব ভালো। এই পায়রাগুলো আপনারা সেলের জন্য পেয়ে যাবেন। এই যে পায়রাগুলো দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই পায়রাগুলো আপনারা নিতে পারেন। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন পায়রা দুটো, নটটা হচ্ছে চটিয়াল, দুটোরই বিভৎস বাজি আছে এবং এই পায়রা দুটো 5 ঘন্টা পর্যন্ত গ্যারেন্টি আছে। খুব ভালো পায়রা এই পায়রা দুটো, আপনারা নিতে পারেন। আপনাদের পছন্দ হলে থাম্বনেলে দিয়ে নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই পায়রাগুলো সব দেখানো হচ্ছে, সব সেলের জন্যই দেখানো হচ্ছে। এখানে অনেক পায়রা আছে, খুব ভালো ভালো পায়রা, আপনারা নিতে পারেন। এই যে দেখুন পায়রা দুটো কোয়ালিটি দেখুন কত সুন্দর।
এই যে ফ্রেন্ডস আরেকটা পেয়ার, সবুজটা হচ্ছে মাদি পায়রা আর লালমুখিটা নর পায়রা। এই পায়রা দুটো খুব ভালো রেজাল্টেড পায়রা। নর পায়রাটা 4.5 ঘন্টা রেজাল্ট করা আছে, মাদিটা একটু অল্প বয়সী, 3 ঘন্টা মতো রেজাল্ট করা আছে। এই পায়রাগুলো আপনারা দেখুন, পছন্দ হলে নিতে পারেন। এই দুটো উড়াল লাইনে খুব ভালো, এসব পায়রাগুলো আপনারা নিতে পারেন। আপনাদের পছন্দ হলে থাম্বনেলে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন। চলুন দেখাই আর একটা নিচে বাজির পায়রা। এই যে ফ্রেন্ডস আর একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পিলে সবুজটা নর পায়রা, সাদা সবুজটা মাদি। এদের বিভৎস বাজি এবং ফ্লাইংয়ে খুব ভালো। পায়রাগুলো দেখুন, খুব সুন্দর পায়রা, আপনাদের পছন্দ হলে নিতে পারেন। আমাদের ভিডিও করা পজিশনটা একটু খারাপ, ওই জন্য পায়রা ভয় করছে খুব। এই যে দেখুন পায়রাগুলো কোয়ালিটি কত সুন্দর সুন্দর পায়রা আছে। এ দুটো নিচের থেকে, একদম নিচের থেকে বাজি। এই দেখুন পায়রাগুলো একদম নিচ থেকে খেলবে এবং 4 ঘন্টার উপরে ফ্লাইং করবে পায়রাগুলো। দেখুন পায়রাগুলো, আপনাদের যদি পছন্দ হয় থাম্বনেলে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এটাই আমার হোয়াটসঅ্যাপ নম্বর, অনেক কাজের ক্ষেত্রে থাকি, ও সেই সময় সবসময় হয়তো ফোন ধরা হয় না। আপনাদের কোনো পায়রা পছন্দ হলে স্ক্রিনশট করে থাম্বনেলে এটাই আমার হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, অবশ্যই রিপ্লাই করব। এই যে দেখুন পায়রাগুলো। এই যে ফ্রেন্ডস একটা পেয়ার দেখুন, খতন নর এবং বিস্কুট কালার মাদি। খতন নরটার নিচে থেকে খুব ভালো বাজি এবং ফ্লাইংও খুব ভালো। মাদিটার নিচে বাজি নেই, কিন্তু নর পায়রাটার খুব ভালো রেজাল্টেড পায়রা। দেখুন পায়রাগুলো কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটির খতন এবং বিস্কুট কালার মাদি। পায়রাগুলো আপনারা সেলের জন্য পেয়ে যাবেন। আপনাদের যদি কারো পছন্দ হয় থাম্বনেলে নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে। পায়রাগুলো আপনাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। খতন নটটা খুবই ভালো পায়রা এবং খুবই নিচে ভালো বাজি। এই যে ফ্রেন্ডস একটা।